আসসালামু আলাইকুম। পারফেক্ট পাটিসাপটা বানাতে চাইলে আমার রেসিপিটি ফলো করুন।
প্রথমে একটা পাত্রে চালের আটা নিয়ে নেবেন। আমি এখানে চার কাপ পরিমাণ চালের আটা নিচ্ছি। তারপর গুঁড়া দুধ নেবেন দুই টেবিল চামচ, একটু লবণ দিয়ে নেবেন, এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার এইগুলোকে ভালোভাবে মেশাতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার পানি দেব। নর্মাল টেম্পারেচারের পানি দিলেই হবে। অল্প অল্প করে পানি দিবেন আর এভাবে মিশিয়ে নেবেন, একবারে সব পানি দিবেন না। আমার মেশানো হয়ে গেছে। মিশ্রণটা এই রকম হবে। মিশ্রণটা এরকম হলে বুঝবেন আপনার মিশ্রণটা হয়ে গেছে। ভালোভাবে মিশাবেন দুই থেকে তিন মিনিট, যাতে এর ভিতরে কোনো আটার দলা না থাকে। এখন এইটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো।
মিশ্রণটি রেস্টে দিয়েছি। এইদিকে আমি নারকেলের পুরটি রেডি করে নিই। আমি এখানে নারকেল আর ছানা দিয়েছি, আপনারা চাইলে শুধু নারকেল দিয়ে করতে পারেন। আমার নারকেল আর ছানা একসাথে খেতে ভালো লাগে, এই কারণেই আমি নারকেল দিয়ে করে নিচ্ছি। পুরটা ভালোভাবে করে নেবেন যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে পোড়া পোড়া গন্ধ আসে, তিতা লাগে, এই কারণে অনবরত নাড়তেই হবে। আমার নারকেলের পুরটি রেডি হয়ে গিয়েছে। এখন এটি নামিয়ে নেব একটি পাত্রে।
পাটিসাপটাগুলো বানিয়ে নিই এবার। মাঝ বরাবর পুর দিয়ে নিই।
এই যে হয়ে গেল একটি পারফেক্ট সুন্দর পাটিসাপটা।
একইভাবে আরেকটা পাটিসাপটা বানিয়ে নিই। যতটা পাতলা করতে পারবেন তত ভালো হবে। এবার পুর দিয়ে দিই। উঠাই নিই। দুই পাশে এভাবে লাগাই নিলে ভালো হয়। হয়ে গেল আমাদের আরেকটি পাটিসাপটা। এভাবে পাটিসাপটাগুলো বানিয়ে ফেলি। এই যে তৈরি হয়ে গেছে আমাদের পাটিসাপটা।